এখন আমি দেখি কে কে আমার জন্য ভোট দিতে রাজি হয়েছে। এক্সকিউজ মি ভাইয়া,
কে আপনি?
আমাকে আপনি চেনেন না? আমি তো এক ভোট সার্ভ করেছি, জুনারা ইসলাম নোভা।
আপনি কি আমাকে চেনেন?
জি অবশ্যই, আপনি তো jubaer, আপনি তো অনেক ফেমাস।
কে? আমার নামটা বলেন তো। ও,
আপনি কি আমাকে ভোট দিবেন?
আপনাকে আমি কেন দেব?
কারণ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখন আছি বনানীতে, কারণ বিবিডির হচ্ছে আজকে one dish party. So এখন আর হচ্ছে ক্লোজিং সেরিমনি। সো এখানে আমরা আসছি, এখন আমাদের অলরেডি দুইটা বন্ধু এসে পড়ছে, বাকিরা অনেকে আসছে। এখন আমরা ভিতরে যাব, ভিতরে আজকে অনেক আয়োজন আছে এবং উদযাপন করব আমরা। সো আপনারা আমাদের সাথেই থাকেন, আর মাঝে মাঝে ভুল হইলে ওগুলো দেখবেন না। আমরা সাইন আপ করে ঢুকে পড়লাম ভিতরে, এখন হচ্ছে উপরে যাচ্ছি। এই তারে কি অবস্থা আজকে?
হাই, আজকে অনেক মজা হবে, অনেক ফান হবে।
হচ্ছে
We'll make this day as a memorable day and we are going for that. Let's go.
Black, সবাই ট্রেডিশন আজকে ব্ল্যাক। আমরা হচ্ছে সবাই হ্যাঁ কালার কোড হচ্ছে ব্ল্যাক, কিন্তু এই বান্দা ও হচ্ছে হোয়াইট পরে আসছে, যেহেতু ও জানে না।
মুখে বলি জারিফ ভাই, আমরা সবাই জারিফ ভাই, dhaka নর্থ জারিফ ভাই।
যাই হোক, এক্সপিরিয়েন্স অনেক ভালোই ছিল, বাট এইসব কাজ করতে সে অনেক হচ্ছে বদদোয়ার শিকার হয়েছিল ওদেরকে না দেওয়ার কারণে।
যে আমাদের jubaer ভাই কাজ করছে, jubaer ভাই কি করছেন?
কাজ করতেছে।
কি হচ্ছে, ব্লগ হচ্ছে নাকি ভাই?
লেডি কিলার jubaer ভাই।
ভাই আপনি কি খাচ্ছেন?
এই যে সাজানোটার জন্য অন্তত এটা ভাই সফল।
কি?
এটা jubaer ব্লগ বানাচ্ছে।
হ্যালো, আচ্ছা আমি একটু কথা বলি। হাই।
কি ভাই এটার মধ্যে? ওয়াও,
বালুশাহী।
কি
We are observer, listener, audience, and he's the maker, actioner, the protagonist, and the <laughs> lots of things to do.
তুমি কি খাইতে আসছো নাকি ঘুরতে আসছো?
We came here, but কিছুই হচ্ছে না, দেখি যাচ্ছি, দেখেন সবাই।
সবাই খাওয়ার জন্য ব্যস্ত।
And jubaer
vloging চলছে। হাই
হাই, তুমি কি খাইতে আসছো আজকে?
না,
তাইলে তুমি কি খাইতে আসছো?
হ্যাঁ অবশ্যই, খাওয়ার জন্য তো আসছি, খাদ্য মানে জীবন।
আমরাও খাইতে আসছি কিন্তু।
jubaer আজকে মিষ্টি আনছে,
আর
আর অনেক অনেক কিছুই আনছে।
তুমি কি আনছো? তুমি কি আনছো?
আমি মিষ্টি আনছি।
আমি কেক আনছি।
ওয়াও, সবকিছু মিষ্টি।
সবাই মিষ্টি মিষ্টি। এই কেক আছে,
ঝালও আছে, টকও আছে, কেকও আছে।
এই আগে আমরা পিঙ্ক কালারটা
কেক কি আমরা পাবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
এখান থেকে বিতরণ শুরু।
আয় হায়, আজকে video করি বলে খাবার পাই। হাসি দাসি না।
ছোটটা নিবা না বড়টা নিবা?
একটা দিলেই হয়। আমরা বড় পেট তো, বড়টা নিলেই হবে।
বড় পেট তো।
আমাদের রোমান ভাই অনেক হার্ড ওয়ার্ক করতেছে। নাইস। কয়টা মুখে দিছো?
মিষ্টি।
এই মিষ্টি তো অনেক ছিল, আমার একটা দাও।
ভাই আমি শসা খাই।
এগুলো নিতে হবে। এই এটা এখানে আনো। তো এটা হলো হাসিফ ভাইয়া।
এই ক্লোজ শট নাও তুমি।
Very beautiful.
খাবার শুরুটা করে দিয়ে হয়েছে আমার।
কই কে ফেলতেছো?
খাবার আমারটা শুরু হয়েছে পুড়ে দিয়ে। আরে পানি সব শেষ। আমি 50-50 করো, 50 করো, 50-50 করো। খাবারের উপর যুদ্ধ হইতে আছে। এই নাও নাও খাও।
আমি তোমাদের ফাইন করো 500 টাকা।
কি অবস্থা, খাবারের উপর তো যুদ্ধ হইতে আছে। আজকের video করার কথা ছিল হচ্ছে ফারহানের।
কিন্তু তোমার গোপ্রোতে অন্ধকার ওঠে সব।
তুমি জানো এটা অন্ধকার আসে না ভালো আসে, কারণ তুমি দেখো না video কেমন আসে।
পুরো অন্ধকার আসছে।
খাওয়া আগে এটা বলো আগে,
হারিয়ে গেছে মাত্র।
খাওয়ার সময় হুঁশ থাকে না।
কোন খাইছে দেখি।
না, আমি খাই না একদম।
এদিকে ধরো, এই মেয়েটা কেমন
4 লিটার কোক কিভাবে শেষ জানি না।
কত খাইছে?
কোথা থেকে আসছে? মানে সাউথের আমার মনে হয় না বেশি।
সব ট্রাই করেছি গাইজ।
বড় ভাই, বস আসছে লেটে। বিগ ফ্যান ভাই, ভিডিওটা বিগ ফ্যান ভাই। আমি আপনি বলেন কেমন খাইলেন?
ভালো,
আর বলেন কিছু ক্যামেরার সামনে।
thank you. আসসালামু আলাইকুম। আমি
আচ্ছা, মেল চলে গেছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড। আমি হ্যাঁ, ও হ্যাঁ, আমি অনেক ভালো কথা বলতে পারি।
প্রমোশন, প্রমোশন
আমাকে ভোট দিন প্লিজ।
পজিশন।
না না না, আবার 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 আবার, ওয়েট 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 ওয়েট, একটু একটু পিছন থেকে প্লিজ।
হ্যাঁ, লাইট, ক্যামেরা,
হ্যাঁ, ওকে।
অ্যাকশন, অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমি জুনারা ইসলাম নোভা। গত বছর সার্ভ, না বাংলায় কি সার্ভ, না না, গত বছর বোর্ড দিয়ে এসেছি, এই বছরেও বোর্ড দিব জিএস পজিশনে, যেটাকে জেনারেল সেক্রেটারি বলা হয়।
এই
আপনারা আমাকে ভোট দিয়ে, আরে কাট মানে কি, আমার ইয়াটা নষ্ট করে দিছে, ফ্লোটা নষ্ট করে দিল।
তুমি তো ফ্লোটা নষ্ট করে দিলা। ও, what did you do না?
ওকে, আপনারা আমাকে প্লিজ ভোট দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্যাক আপ।
ওকে, এখন আমি দেখি কে কে আমার জন্য ভোট দিতে রাজি হয়েছে। এক্সকিউজ মি ভাইয়া,
কে আপনি?
আমাকে আপনি চিনেন না? আমি তো এক ভোট সার্ভ করেছি, জুনারা ইসলাম নোভা।
আপনি কি আমাকে চিনেন?
জি অবশ্যই, আপনি তো jubaer, আপনি তো অনেক ফেমাস।
কে, আমার নামটা বলেন তো। ও,
আপনি কি আমাকে ভোট দিবেন?
আপনাকে আমি কেন দেব?
কারণ
না আপনি বলেন আমি আপনাকে কেন দেবো, আপনার কোয়ালিটি কি আপনি আমাকে বোঝান।
জেনারেল সেক্রেটারির কোয়ালিটি আপনি জানেন, জেনারেল সেক্রেটারি আসলে কি কি কাজ করে? ডিভিশনের মধ্যে বন্ধুত্ব, কমিটি মেম্বারদের মধ্যে বন্ধুত্ব, কাছে আসার যে গল্পটা, সেটা আমি ক্রিয়েট করে দিই। আপনি কি আমাকে ভোট দিবেন?
দেখা যাক,
না, আপনি একটা অ্যান্সার দেন প্লিজ।
দেখা যাক। আপনি
না না, আপনি প্লিজ অ্যান্সার দেন। না, আপনি অ্যান্সারটা দেন প্লিজ।
কি ভয় পাচ্ছেন? আপনি কি ভয় পাচ্ছেন?
বলেন যে আল্লাহর নামে দিলে
আল্লাহর নামে দিতে হবে, না হলে আল্লাহ গুনাহ দিবে আপনাকে।
আপনাকে শিখিয়ে দিচ্ছে?
আপনাকে আল্লাহ গুনাহ দিবে।
শিখায় দেওয়ার কিছু নাই।
আপনি কি আল্লাহর গুনার
ভাগিদার হতে চান?
ভাগিদার, আপনি কি জাহান্নামের আগুনে পড়তে চান?
উনি তো বলতেই পারতেছে না।
তাহলে তো ভোটটা দেওয়া দরকার।
আপনি কি সততার সাথে থাকেন?
ইয়েস।
থাকতে চান? আপনি কি একটা সৎ মানুষকে ভোট দিতে চান?
আপনি নামাজ পড়েছেন?
আপনি কি নামাজ পড়েছেন?
আপনি কি নামাজ পড়েছেন?
অবশ্যই আমি নামাজ পড়েছি, আমি অবশ্যই নামাজ পড়েছি।
এই নামাজ পড়েছেন?
আপনি আমাকে জিজ্ঞেস করেন কে?
থাক, আমরা
হ্যালো গাইস, তো আজকে আমি দেখাবো কিভাবে আরা তার ভোট নিয়ে নেবে। সো চলেন আমরা চলে যাই একজনের কাছে।
চলেন।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া।
টিং টিং।
ভাইয়া জি ভাই, কেমন আছেন?
জি বলুন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনি তো জানেন যে বিবিডিতে আপকামিং ভোট হবে, সো আপনি কি প্ল্যান করছেন? আপনি কি আমাকে ভোট দিবেন?
আপনার যদি কোয়ালিটি থাকে অবশ্যই আপনাকে দেবো।
আচ্ছা শোনেন, আপনাদের
আপনি আমাকে কনভিন্স করেন যে আমি কেন আপনাকে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি, আমি যদি বোর্ডে আসি সকলের গার্লফ্রেন্ডের ব্যবস্থা হবে।
আপনার কি মনে হয় অনেক কোয়ালিটি আছে?
I high রে, তাহলে দিতেই হবে।
তাহলে কি ভোটটা পাচ্ছি ভাইয়া?
কি বললো, কি বললো?
ভোট কি পাচ্ছি?
আচ্ছা আচ্ছা, যদি কনফার্ম থাকে তাহলে অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে ভোট।
কনফার্ম কনফার্ম করছেন?
হ্যাঁ
এই মইনুল দিবে ভোট।
ওকে, হ্যাঁ সকলের গার্লফ্রেন্ডের ব্যবস্থা হবে।
আর সিঙ্গেল রইলো না jubaer ভাইয়া।
পুরাটা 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 পুরাটা, আরে পুরাটা।
আগে গার্লফ্রেন্ড পরে।
ভাই বলেন কি করছেন?
প্রি অর্ডার দেই আমি, বুঝছেন?
জি ভাইয়া, ভোট কি পাচ্ছি?
আগে আপনি যদি দিতে পারেন।
ভাইয়া অবশ্যই দিব। গাইজ, বিএনসির অনেকগুলো ফ্রেন্ড আমার, সো কোনো ব্যাপার না, সকলের গার্লফ্রেন্ডের ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো ক্যামেরাম্যান হয়ে আজকে ওনাকে ভোটের ব্যবস্থা করে দিব।
আপনি যদি আমাকে কনভিন্স করেন অবশ্যই আমি আপনাকে দিব।
জি ভাই, আপনাকে দিব। এই তো বললাম, আমি
আরে এর চেয়ে বড় বড় আর এখনো দেয় নাই তো।
আর কি দিব ভাই?
বোর্ডে আসলে দিব।
বোর্ডে আসলে বোর্ডে আসছে না এখনো, এখনো দিতেছে।
তোমারে গার্লফ্রেন্ড দিতে চাইছে। এই jubaer, এই তুমি পারো, তুমি কি পারো?
ভাইয়া আমি যদি বোর্ডে না আসি আমি কিভাবে ব্যবস্থা করবো?
তোমারে গার্লফ্রেন্ড ম্যানেজ করে দিতে চাই।
বোর্ডে আসতে লাগবে, ক্ষমতা
হ্যাঁ সেটাই তো, ক্ষমতাটা লাগবে তো।
আগে একটা
লাগবে,
এটা তো ইশতেহার,
দেন,
ক্ষমতা লাগবে ভাইয়া।
আমরা তো ইশতেহার প্রচার করছি।
ওই ক্যামেরা ক্যামেরা
এটার পরে
গাইজ আমাদের ক্ষমতা লাগবে, তাই না?
সেটাই আমাদের ক্ষমতা দেন।
আচ্ছা দেখা যাক কে আসে। এই video সাক্ষী থাকবে
হাই হাই হাই।
আর ধরুন আপনি জানতো, আপনি ভোট,
যে কে ভোটে আসে যদি।
না, আমি আছি ভাই, আমি আছি ভাই, আমি তো সব ভাই, আমরাই তো নেতা বানাই।
আপনি কারে ভোট, আপনি কারে ভোট দিবেন সেটা বলেন। আচ্ছা ঠিক আছে।
এই video সাক্ষী থাকবে, এই ব্যক্তি যদি ভোটে আসে তাহলে কি হবে?
সকলে গার্লফ্রেন্ড পাবে।
আসন্ন নির্বাচন উপলক্ষে আপনি কি বলতে চাচ্ছেন আমাদের জনগণের প্রতি, বিবিডি জনগণের প্রতি?
কিছুই না, সবাইকে বেস্ট অফ লাক। আর কি বলবো?
আপনার ইশতেহারগুলো বলবেন না দয়া করে?
না, আমার তো এখন নমিনেশনই আসেনি, আমি কেন ইশতেহার বলবো?
আরে আপাতত বলেন, মনে করেন চলে আসছে,
নো নো,
বলেন না।
বাই। আমি হচ্ছে সবার গার্লফ্রেন্ড বের করে দিব ধরো। কাউকে রাখা যাবে না।
একজনে বলে গার্লফ্রেন্ড দিবে, আরেকজনে বলে যে বের করে দেবে। কি একটা অবস্থা! তোমার কি অবস্থা বলো?
না, খুবই দুঃখে আছি ভাই, কিন্তু একটা বিশ্বাস।
কেন?
মানে ঠিক আছে, আমি এটা বলবো না যে আমি না না আমি বলতেছি না যে খুব বায়াস হচ্ছি বা ই হচ্ছি বা আমার থাকে না, যেমন first impression is the best impression.
অনেক সিরিয়াস হয়ে যাচ্ছে, অনেক সিরিয়াস।
So আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমি কারো কিছু বায়াস না, বাট আমার কাছে ভাইয়ের নাম রাজু আমার কাছে একটু স্ট্যান্ডার্ড হয়েছে, কজ ও ডিরেক্টলি আমাকে, আমি ভাই মহিম ভাইকে আমি আহত করতেছি না, ঠিক আছে।
আরে না, ঠিক আছে।
প্রোগ্রাম কিন্তু শেষ। কিরে ক্যামেরা ময়লা?
আরে না,
জাস্ট ফান। ইসে হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ, এখন হচ্ছে সবাই চলে যাইতেছে, আমিও বের হয়ে গেছি। এই হচ্ছে আমাদের রোড, আমরা বের হয়ে গেছি অলরেডি। এখন হচ্ছে আবার সেই ধাক্কা খাইতে খাইতে মোহাম্মদপুর যাইতে হবে, কি আর করার, যাই আবার। সো যারা হচ্ছে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। So bye bye, tata.